আপনারা কিভাবে ফেসবুকের নাম চেঞ্জ করবেন, 2 মিনিটের ভিতরে ফেসবুকের নাম চেঞ্জ করতে পারেন আপনার। তো প্রতিবারই ফেসবুক আপডেটে এক একবার এক এক নিয়ম আসে। তো 2026 সালে নতুন আপডেটে কি নিয়ম আসছে চলেন দেখে আসি। সবার প্রথমে আপনাকে ফেসবুক ওপেন করতে হবে। তারপর ফেসবুক ওপেন করার পর ডান পাশের উপরে দেখবেন থ্রি ডট আছে, ওই থ্রি ডটে একটা ক্লিক করে দেবেন। তারপর একটু স্ক্রল করে নিচে আসবেন। তারপরে যে এখানে দেখবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি আছে, তো আমরা সেটিংস অ্যান্ড প্রাইভেসি চাপ দিব। তারপর দেখবেন একটা অপশন আসবে সেটিংস, তো আমরা সেটিংসে চাপ দিব। তো ফেসবুকের নাম চেঞ্জ করতে হলে কিন্তু অবশ্যই কিন্তু 60 দিন হতে হবে। 60 দিনের ভিতরে আপনার নাম চেঞ্জ করতে পারবেন না। তো এই যে এখানে দেখবেন সবার প্রথমে আছে পার্সোনাল ডিটেলস, আমরা পার্সোনাল ডিটেলস একটা চাপ দিব। তারপর প্রোফাইল অ্যান্ড পার্সোনাল ডিটেলস এখানে একটা অপশন আছে, তো এখানে একটা চাপ দিব। তারপরে যে আবার দেখেন এখানে যে আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটা আছে, তো এখানে যে প্রোফাইল একটা আবার চাপ দিবেন। তারপরে যে এখানে লেখা আছে নেম, আর একটা আছে ইউজ নেম। তো ইউজ নেমটা আমরা যখন ব্যবহার করব তখন হচ্ছে যে নামের পাশে যে টাইটেল দেওয়া থাকে নামের, সেই ক্ষেত্রে ইউজ নেমটা ব্যবহার করা হয়। যাই হোক, আমরা যেহেতু নাম চেঞ্জ করবো সেহেতু ওই যে নেম লেখা এই অপশনের উপর একটা চাপ দিব। তো এই যে দেখেন এখানে নাম আছে, তো এই যে এখানে আমরা নামগুলো ডিলিট করে দিব, এগুলো আছে সবগুলো ডিলিট করে দিব। তো এখানে আমরা দিব, এখানে একটা মন মতো দিয়ে দিবেন। ধরুন এই যে আমি এটা দিলাম, এটা প্রথমে হচ্ছে ফার্স্ট নেম দিতে হবে, তারপর মিডল নেম দিতে হবে, তারপর হচ্ছে লাস্ট নেম, মানে আপনার পুরো নামটা ভেঙে ভেঙে এখানে বসাবেন। তো এখানে আমি দিয়ে দিলাম আমার নাম আমার মন মতো, তো আপনারা ওইভাবে দিয়ে দিবেন। তো এখানে দেওয়ার পর এই যে দেখেন এখানে আরেকটা অপশন আছে আদার নেমস, তো ওইটাতে যাওয়ার দরকার নাই। আমরা যে যেহেতু নাম চেঞ্জ করব সেহেতু এখানে একটা ক্লিক দিব। তারপর ওই যে দেখেন সবার নিচে দেওয়া আছে রিভিউ চেঞ্জ, তো আমরা রিভিউ চেঞ্জে একটা চাপ দিব। তো এই যে দেখেন রিভিউ চেঞ্জে চাপ দেওয়ার পর ওই যে এখানে অপশন আছে আরো অনেকগুলা। তো আমি যেহেতু প্রথমটাই দিয়েছি, সিলেক্ট করেছি, তাহলে আমি প্রথমটাই দিয়ে দিব। আপনার মন চাইলে এগুলো দিতে পারবেন, সমস্যা নেই, তাহলে আপনার মন মতো দেবেন আপনারটা। তো আমি যেহেতু প্রথমটা দিছি সেহেতু আমি প্রথমটাতে দিব। তো এই যে আমি এখানে যাচ্ছি, এই যে আমি এখানে লেখা আছে সেভ চেঞ্জ, আর একটা লেখা আছে ক্যান্সেল। আমি যদি ক্যান্সেল করে দিই তাহলে এটা ক্যান্সেল হয়ে যাবে, আর যদি সেভ অ্যান্ড চেঞ্জ দিই তাহলে এখানে দিলে আমার নামটা চেঞ্জ হয়ে যাবে। তো এই যে দেখেন নাম চেঞ্জ সাকসেসফুল হয়ে গেছে। তো আমি যদি প্রোফাইলে যাই, তো এই যে দেখেন আমার নামটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে।
তো এই যে নামটা চেঞ্জ হয়ে গেছে। তো অবশ্যই নাম চেঞ্জ করতে হলে কিন্তু অবশ্যই 60 দিন সময় লাগবে। তো 60 দিনের ভিতরে আর আপনারা নাম চেঞ্জ করতে পারবেন না, 60 দিন পরে আবার নাম চেঞ্জ করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।